তো বন্ধুরা যেটা দেখতেই পাচ্ছেন এটা হলো ফ্যাশন ফ্রুট, এটা আছে লিপট। এই লিপটের ভ্যালু আছে মার্কেট ভ্যালু হাজার টাকা, জে আর মন্ডল নার্সারিতে নতুন এসছে আটশো টাকায় পেয়ে যাবেন। আর এটা আছে আপনার ফ্যাশন ফ্রুট, ফ্যাশন ফ্রুট আপনারা পেয়ে যাবেন অনলি একশো টাকায়, মার্কেট ভ্যালু আছে দুশো টাকা। তো এরকম চারা নতুন নতুন ভ্যারাইটি যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
আর এরকম আনকমন কতগুলো ভ্যারাইটিস আসছে,
আর অন্তত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ খানা প্রতিটাই ডিসকাউন্ট পাবেন।
আর প্রতিটা এরকম ডিসকাউন্ট আছে।
এবং আমার যে ফ্যাশন ফ্রুট একশো টাকা রেট দেওয়া আছে, দু দুই দিনের মধ্যে আসলে আরও কম নেব, আমি বলছি, কথা দিচ্ছি আমি।
মানে আমার চ্যানেল দেখে আসলে একশো টাকার জায়গায় আরও ডিসকাউন্ট করা যাবে,
আচ্ছা যান, আপনার চ্যানেল থেকে আসলে এই ফ্যাশন ফ্রুট আমি অনলি নেবো সত্তর টাকা। যান, দুশো নাই, দুশো নাই, একশো নাই, প্রতিটায় তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দু পার্সেন্ট, যেটাই যেরকম কমানো সম্ভব হবে আমি কমাবো, কিন্তু যেটা যে রেট সেটাও আমি আজকের বলে দেবো।
মানে প্রতিটায় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ম্যাঙ্গো স্টিন, এই ম্যাঙ্গো স্টিনটার দাম আছে অনলি আড়াইশো টাকা নার্সারিতে এসে নিলে, ঠিক আছে। এই একটা চেরির ভ্যারাইটি আছে, এই যে চেরিটা দেখুন, ঠিক আছে, এই যে কালারটা দেখুন শুধু, এর দাম আছে অনলি তিনশো টাকা। আর এর পাতাটা দেখুন সম্পূর্ণ আলাদা। আর এটা এ দেখো সিডার বাই চেরি, যে সিডার বাই চেরি খুবই নাম করা চেরি এবং হাজার বারোশো টাকা মার্কেট ভ্যালু আছে। আমি নার্সারিতে অনলি দাম রেখেছি এর আটশো টাকা, অনলি দাম রেখেছি আটশো টাকা এটা। আর প্রত্যেকটা চারা ট্যাগ করা। এই যে ভ্যারাইটিগুলো আমি যে রেট এই যে ফিক্স করা আছে এই যে আটশো টাকা, এটা কিন্তু মার্কেট ভ্যালু হাজার বারোশো টাকা, ঠিক আছে। কিন্তু আমি আটশো টাকারও কম নেবো, কিন্তু নার্সারিতে আসতে হবে আরও দু দশ দিনের মধ্যে। আর এই যে লিলি পিলি, এই লিলি পিলি যে ফলটা দেখুন, এই ফলের ফলের দিকে ফিরলে যেন মনে হবে যে মন কেড়ে নেবে ফলের দিকে ফিরলে, ঠিক আছে। এই যে লিলি পিলির গাছগুলো দেখুন কত সুন্দর রেডি গাছ, একদম রেডি গাছ। এইসব গাছগুলো এক বছরে ফল চলে আসবে, ঠিক আছে। এবার দু একটা গাছ হয়তো দেড় বছর লাগতে পারে ফল আসতে। এবার তারপরে আছে যেটা আপনার তেলেঙ্গানা চেরি, এই তেলেঙ্গানা চেরি আছে, এই যে যেটা মালায়ান চেরি বলে, এই যে তোমার কি আটশো টাকা দাম বলা আছে এখানে। নার্সারিতে আসলে আরো কিছু কম হবে, চেষ্টা করব যতটা কম করা যায়। আর এটা হচ্ছে আপনার রেড সুরিনাম চেরি, এই যে রেড সুরিনাম চেরি পুরো একদম রেডি গাছ, একদম পুরো রেডি গাছ পাবেন। আর সবথেকে বড় কথা, আমার একটি চ্যানেলে আমি ভিডিও ছেড়েছিলাম যে থাই কেজি টেন জামন, যেটা সার কটন জামন বলা হয়, কালো জামন, এই কালো জামন যেটা আমার ইউটিউব চ্যানেল ছশো টাকা দাম করা হয়েছিল, ঠিক আছে। তাই এই কালো জামনটা আজ থেকে আমি তিনশো টাকা করে দিলাম, এবং এরকম হেলদি গাছ, রেডি গাছ, আজ থেকে এটা তিনশো টাকা থাকলো। আছে মিরাক্কেল ফ্রুট, এই মিরাক্কেল ফ্রুটে দেখুন আমার ওই যে মাদার গাছে এই যে চারা রেডি করা আছে, এই এক বছরে ফল চলে আসবে। আর এ দেখুন মাদার গাছে সব ফল ভরে গেছে, দেখুন একদম পুরো ফুলে ছাকো ছাকো হয়ে গেছে দেখেন। এতে সব মোটা মোটা ফল ছিল বুঝলেন। এই যে বড় গাছে পুরো ফলে ভর্তি হয়ে গেছিল। আর এটা হচ্ছে ব্লুবেরি, এগুলো হচ্ছে সব ব্লুবেরি। আর আর একটি ফল যেটা আপনার এই যে ব্লুবেরির যে কালারটা হবে দেখে নিন, এই যে ব্লুবেরি আপনার রেট আছে চারশো টাকা, নার্সারিতে আসলে চেষ্টা করব কিছুটা কম করার। আপনার এটা হচ্ছে ভিয়েতনামি রেড কাঁঠাল। ভিয়েতনামি রেড কাঁঠালটা সম্বন্ধে একটু বলি, না বললে কাস্টমার বুঝবে না যে চারশো টাকা একটি কাঁঠাল গাছের দাম। এই যে কাঁঠালটা যেরকম আমার আমাদের আমার তো পিঙ্ক কাঁঠাল প্রচুর মাদার গাছ আছে, তা পিঙ্ক কাঁঠালের কিন্তু ক হয় না, ওটা এঁচোড়ের জন্য চাষের জন্য বাণিজ্যিক হিসেবে ওটা খুবই একটি ভালো ভ্যারাইটি। আর এটা হলো খাবার জন্য, খাবার জন্য বলতে আমরা ছাদ বাগানে করি বা মাটিতে করি বা আপনার বাড়িতে ক খাবার জন্য, এই কটায় কোনো আটা হবে না এবং ভেতরের কটা পুরো রেড হবে আর মসমসে খাসতে হবে, সেজন্য একটু দামটা বেশি আছে চারশো টাকা। এই দেখুন এই ফলে পুরো কালারের কেমন ছবি হবে সব কিছু এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে জাবাটিকাবা, এই জাবাটিকাবা ফলটা কেমন হবে দেখুন। আর দর্শক বন্ধুদের একটা কথা বলি, এই যে জাবাটিকাবা সবসময় চেষ্টা করবেন আপনারা অরিজিনাল ভ্যারাইটিটা লাগাবার, আর অরিজিনাল ভ্যারাইটিটা লাগিয়ে আপনারা চেষ্টা করবেন যদি টবে লাগান তাহলে একটা বড় পাত্রে লাগানোর চেষ্টা করবেন, কারণ জাবাটিকাবা ফলটা হয় কিন্তু গাছের গায়ে, আর গাছের গাটা যদি মোটা না হয় তাহলে ফলটা কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকবে। সেজন্য হয় বড় পাত্রে লাগবে লাগাবেন, আর যদি নিচে জমিতে যদি জায়গা থাকে তাহলে নিচেতে লাগানোর চেষ্টা করবেন। আর সবথেকে আর একটা জিনিস যেটা তোমার গিয়ে লিপট, লিপট যে ফ্রুটটা দেখুন, এটা জামের মতন কিছুটা দেখতে হবে, একদম মনে হবে ডুপ্লিকেট একটি জাম, ঠিক আছে, ডুপ্লিকেট একটি জাম, কিন্তু অ্যাকচুয়ালি জাম নয়। আবার গাছটা দেখতে মনে হবে একটি পেয়ারা গাছের মতন কিছুটা, না? এই যে এই যে গাছটা, এটা লিপটা, এর ট্যাগ সব প্রত্যেকটা ট্যাগ করা আছে, ঠিক আছে, এবং এর দাম আছে আটশো টাকা, মার্কেট ভ্যালু আছে এখন বর্তমানে নশো টাকা। প্রত্যেকটা চারাই একশো দুশো টাকা কম করে রাখার আমি চেষ্টা করেছি, ঠিক আছে। আর এটা হচ্ছে রেড বাতাবি। রেড বাতাবি বলতে সাদ্দাম দা তোমার যে বাইরেও যে রেড হবে, বাইরেও রেড এবং ভেতরেও রেড, এবং খুবই আকর্ষণীয় ফলে। দেখুন এই ছবি দেওয়া আছে, দেখুন ফলটা কেমন লাগছে একটু বলুন।
দারুণ।
দারুণ লাগছে না? এবং এর পাশে দামটাও দেখে নিন, দেড়শো টাকা দাম করা আছে। এবং চারাগুলো কেমন হবে একটু দেখে নিন, কেমন চারা, চারা রেডি গাছ তো, এবং ঝাঁকড়ালো দুটো ডাল আছে, এই গাছটা লাগালে এক বছরে সাত বাগানে ফলন পেয়ে যাবে দর্শক বন্ধুরা। এই একটা খুবই চেরির একটা ভ্যারাইটি দেখুন, যেন মনে হবে পেয়ারা, কালো পেয়ারা না, কিন্তু অ্যাকচুয়ালি এটাও একটি চেরি। এই চেরিটাও খুবই ভালো। আর এটা আপনার দেড় বছরে ফল চলে আসবে, দু একটা গাছ হয়তো দু বছর লাগতে পারে, সেটা যত্নের অভাবে হয়তো দু বছর হতে পারে। তো এরকম রেডি গাছ, আমি কিন্তু ছোট গাছ দেখাচ্ছি, ভালো করে বুঝবেন, কারণ অনেক অনলাইনে নেবে, হয়তো বড় গাছটা সে তাতে যাবে না, এটা কিন্তু রেডি গাছ আবার পুরো, ঠিক আছে। এরকম সমস্ত রকম রেডি গাছ এবং কত ভ্যারাইটি, আরো ভ্যারাইটি আছে। এসো সাদ্দাম ভাই, তোমার কি বলবো, যে ভ্যারাইটিগুলো আমি এখন করেছি, আর এই যে পার্পেল ফরেস্ট গোয়াবা, এই যে পার্পেল ফরেস্ট গোয়াবার মার্কেট ভ্যালু আছে আপনার নশো টাকা। শুধু চারাগুলো দেখুন, এর মার্কেট ভ্যালু আছে নশো টাকা, আমি অনলি দাম করেছি সাতশো টাকা। আমি চিন্তা ভাবনা করেছি এই চারাগুলো হয়তো আমি দাম দিয়ে নিয়ে এসছি, হয়তো দাম দিয়ে নিয়ে এসছি যে আমার একটা চারায় পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো লাভ করতে হবে এমন কোনো সিস্টেম নেই। যদি কোনো কাস্টমার দুশো টাকা কমে যদি পায়, যদি লাগাতে পারে, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে সে লাগাবে। আর আমি চেষ্টা করব এর দাম আরও কমাবার, আরও কমাবার চেষ্টা করব আমি। আচ্ছা, এটা হচ্ছে বেলাক সুরিনাম চেরি। এই যে বেলাক সুরিনাম চেরি, এই বেলাক সুরিনাম চেরিটার একটু দাম বেশি আছে আমার কাছে, ছশো টাকা দাম আছে বেলাক সুরিনাম। সাদ্দাম দা, এই যে একটি ভ্যারাইটি দেখুন, এই যে ধরে আছে না যে যে জায়ান্ট অ্যাবিউ, ঠিক আছে, জায়ান্ট মানে বড় হবে, ঠিক আছে, ডবল হবে, এবং এটা কিন্তু এইভাবে ধরলে, এইভাবে ধরলেও ফলটা বড় দেখাবে, ঠিক আছে। এই দেখুন, এই যে জায়ান্ট অ্যাবিউ, এর দাম আছে মার্কেট ভ্যালু হাজার টাকা, আমি রেট করে রেখেছি আটশো টাকা। এই জায়ান্ট অ্যাবিউ এরকম রেডি গাছ যদি নিতে চান তবে চেষ্টা করবেন নার্সারিতে এসে নেওয়ার, চেষ্টা করবেন নার্সারিতে এসে নেওয়ার, অনলাইনে চিন্তা ভাবনা কম করবেন। তারপরে যদি না হয়ে ওঠে, জে আর মন্ডল নার্সারি দেশের বাইরেও বলো দেশের মধ্যে বলো কোরিয়ার করে দেয়, কিন্তু চেষ্টা করবেন নার্সারিতে এসে নেওয়ার। সবথেকে বড় কথা, আর একটি সেই নামি ফল, দামি ফল বলো, আর আপনারা যেটাই বলেন, আপনারা দেখেছেন কি জানেন কি আমি জানি না ততটা, তবে শুধু কাস্টমারদের জন্য এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো না যে কাস্টমার আপনি লাগান, আপনার যদি লাগানোর মতন হয় তাহলে আপনি লাগাবেন, ঠিক আছে, কারণ সব গাছটা আমাদের যে লাগাতে হবে সেটা নয়, ঠিক আছে। তা সব গাছটা লাগানোও আমাদের পক্ষে সম্ভব হয় না। এটা আছে গভর্নার্স প্লাম ফ্রুট, ঠিক আছে, এই দেখুন এই ফলটা, এই যে, আর এও একটি খুবই ভালো ফল এবং সেন্টের ফল, আর ফলটা প্রচুর হারে ফলন হয় এটা। আর চেরির মতন ফলটা কিছুটা দেখতে হয়, কিন্তু চেরি নয়, ঠিক আছে। গাছগুলো দেখুন কিরকম হেলদি গাছ, আর এই গাছে একটু কাটা হবে, ঠিক আছে। এটা আছে কেজি টেন রামবুটান, আমার কাছে রামবুটান এন এইটিন আছে, কেজি টেন আছে, আরও একটা লোকাল ভ্যারাইটি আছে। তো এই রামবুটান আছে রেডি চারা, এবং এই কেজি টেন রামবুটানটার দাম আছে মার্কেট ভ্যালু হাজার টাকা, ঠিক আছে। এই কেজি টেন জাম এই রামবুটানটা কিন্তু অনেক সময় N eighteen rambutan, K G ten rambutan বলে বিক্রি হয়, তবে এই জিনিসটা ফলো করবে। আর অরিজিনাল কেজি টেন রামবুটানের আপনার দাম আছে হাজার টাকা, আমার রেট করা আছে নশো টাকা। এটা কয়েকদিনের জন্য থাকবে, আর নার্সারিতে এসে নিলে আরও চেষ্টা করব কিছু কম করার। আর এটা আছে আপনার টেনিস বল চেরি, এই যে টেনিস বল চেরিটা, শুধু গাছগুলো দেখুন, একদম রেডি গাছ, কি বলো, একদম হ্যাঁ একদম ঝাড়ালো ঝাপড়ালো গাছ, এই রেডি গাছ। এই টেনিস বল চেরিটা আপনার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এই সাতশো পঞ্চাশ টাকা লেখা আছে এখানে। তবে নার্সারিতে এসে যদি কোনো দর্শক বন্ধু দু দশ দিনের মধ্যে নাই, এই পঞ্চাশ টাকাটা আমি ডিসকাউন্ট করে দেবো, জান একদম পঞ্চাশ টাকাটা ডিসকাউন্ট থাকবে। এটা আপনার ওই ভেরিকেটেড আখ, আর এ পাশে আছে কালো আখ। আর সবথেকে বড় কথা বন্ধুদের জন্য আর একটি জিনিস, কেউ যদি এখন থেকে গোলমরিচ নিতে চান ফলসহ, তাহলে অবশ্যই জে আর মন্ডল নার্সারিতে যোগাযোগ করুন, এরকম ফলসহ গাছ নিয়ে যাবেন, ফলসহ। আর এটা ছিঁড়ে গিয়েছে, এই যে ফলসহ গাছ আছে না, এরকম ফলসহ গাছ নিয়ে যেতে পারবেন। এই যে দাম অনলি দেড়শো টাকা, ব্ল্যাক পেপার।